ও বাবা, ও বাবা, ও দিদি, আমার কি সর্বনাশ হলো! দিদি, আমার ঘর খালি হয়ে গেছে।
ভরা দামোদরে স্নান করতে নেমে তলিয়ে মৃত্যু হলো মামা ও ভাগ্নের। মামার এক বন্ধুকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুর থানার পাল্লা আট নম্বর ঘাট এলাকায়। জানা গেছে, শনিবার দুপুর দেড়টা নাগাদ চব্বিশ বছরের যুবক মানিক বারুই তার বন্ধু রনি বিশ্বাস এবং বছর বারোর ভাগনা রাজ মণ্ডলকে নিয়ে দামোদর নদে স্নান করতে নামে। নদীর জল বেড়ে যাওয়ায় স্রোতের মধ্যে পড়ে হঠাৎই তিনজনই তলিয়ে যেতে থাকে। এরপরে প্রশাসন এবং স্থানীয়দের চেষ্টায় রনি বিশ্বাসকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। দ্রুত নিখোঁজদের খুঁজতে নৌকা করে উদ্ধারে কাজে নেমে পড়েন জামালপুর থানার ওসি নিজেই। এছাড়াও সঙ্গে ছিলেন সিআই এবং আঝাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। অবশেষে রাজমণ্ডল এবং মানিক বারুইয়ের মৃতদেহ উদ্ধার হয়েছে নদ থেকে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কি হয়েছিল?
স্যার, স্নান করতে এসেছিলাম। এবার স্রোত এত দিয়েছে কি দুজনে ডুবে যাচ্ছিলো। দেখে আমি আরও বাঁচাতে গিয়েছিলাম ওদেরকে।
হুম।
দিয়ে বাঁচাতে গিয়ে আমাকেও টেনে নিচ্ছিলো স্রোতে। দিয়ে ওখানে একটা মাঝি ছিল নৌকাওয়ালা, ওকে চিল্লে বললাম যে আসো, দিয়ে এসে ও আমাকে তুললো।
আচ্ছা, আহ, তোমরা এখানে স্নান করতে এসেছিলে?
স্নান করতে এসেছিলো।
কোথা থেকে এসেছিলে?
এই চাচাই বাড়ি, ওখান থেকে এসেছিলাম।
আচ্ছা, যে দুজন আহ, একজন মারা গেছে, ওর নামটা কি?
মানিক বারুই নাম।
মানিক বাড়ি। আর এখন একজনকে খুঁজে পাওয়া যায়নি।
ওটাই মানিক বারুই মারা গেছে যে, ওটা রাজমণ্ডল।
আচ্ছা, আহ, তোমরা কি আহ, মানে কি পরিচিত নাকি আত্মীয়?
পাড়ার বন্ধু হয়।
পাড়ার। আর আহ, যে বাচ্চাটা মারা গেছে ও তোমার কি হয়?
ওটা পাড়ারই একটা ভাই হয়।
আচ্ছা, আর যে ছেলেটাকে এখনো পাওয়া যায়নি ও?
ও বন্ধু হয়।
ওরা কি সম্পর্কে কিছু?
হ্যাঁ, ও মামা ভাগ্নি।
মামা ভাগ্নে। ক- কটা নাগাদ ঘটেছে?
ওই দেড়টা দুটো টাইম।
তোমার নাম কি?
রনি বিশ্বাস।
রমেশ।